আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভালো নেই, আমার সিরিয়াস একটা প্রবলেম হয়েছে। কি প্রবলেম হয়েছে তা অবশ্যই বলবো। শুরুতেই বলি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট। আর ওর রেজাল্ট দেখলে সবসময় তো মনের মধ্যে শান্তি লাগে, অন্যরকম একটা শান্তি লাগে। কারণ হচ্ছে এখন খাতা খুললেই দেখি একশোতে একশো পায়, একশোতে একশো পায়, বাহ কী যে শান্তি। এরকম যদি জীবনের প্রত্যেকটা স্টেপে সে একশোতে একশো পাইতো। যাই হোক, এই বয়সটাতে মানে এখন সে যেই ক্লাসে পড়ে, নার্সারি, তারপর কেজি, তারপর ওয়ান টু, এই সময়টাতে না প্রত্যেকটা ছেলে মেয়েই দেখা যায় একশোতে একশো পায়, একশোতে আটানব্বই পায়, একশোতে নিরানব্বই পায়, প্রত্যেকটা বাচ্চাই। তো প্রত্যেকটা বাচ্চা পায়, তার জন্য কি খুশি হব না? না, তা না। ব্যাপারটা আমি বুঝাতে চেয়েছি যে শুধু আমার বাচ্চা একশোতে একশো পেয়েছে তা না, সব বাচ্চাই একশোতে একশো পায়। আর সব বাবা মাই আমার মতোই মনে হয় খুশি হয়। আর আমার তো মনে হয় যে আমার ছেলে ড্রয়িংয়ে নাম্বার কম পায়, যে দেখেন একশোতে নিরানব্বই পেয়েছে। ও ড্রয়িং কালারিং মানে খুবই বাজে। আস্তে আস্তে আগের চাইতে একটু ইমপ্রুভ হয়েছে, কিন্তু অন্যান্য বাচ্চা যেরকম নিট অ্যান্ড ক্লিন সব কিছু করে ও ওইরকম পারে না। ওকে চিন্তা করতেছি যে ড্রয়িং অ্যান্ড কালারিংয়ের জন্য একটু আলাদা ভর্তি করবো আর কি কোনো কোচিংয়ে, যে কয়েক মাস শিখলে হয়তো সব কিছু ঠিকমতো পারবে। তো যাই হোক, যেই রেজাল্ট করেছে ওইটাতেই আমি মহা খুশি। ড্রয়িং আর ড্রয়িং অ্যান্ড কালারিংয়ে এক নাম্বার কম পেয়েছে। তো সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্যে। আর এটা হচ্ছে আয়েশা বাবা অফিস থেকে আসার পর, আর বলে নেই, এটা হচ্ছে আমার বৃহস্পতিবারের ব্লগ, মানে বৃহস্পতিবার থেকে আমি ব্লগটা শুরু করেছি আর কি। তো ও হচ্ছে আসার সময় এক ঝুড়ি ভরে হচ্ছে লিচু নিয়ে এসেছে। না, লিচুটা আগেই অর্ডার দিয়েছিল। প্রত্যেক বছরই এই মধু সিজনটা আসলে আর কি, মানে আম লিচুর সিজন আসলে সে হচ্ছে ঢাকার ভিতর থেকে লিচু আম খুব কমই কিনে। সে হচ্ছে দেখা যায় যে অর্ডার দিয়ে আনে, যেমন লিচু দিনাজপুরের মনে হয় এগুলো, ওইখান থেকে অর্ডার দিয়ে এনেছে। আর আমারও ঢাকায় যে বিক্রি করে ওই লিচু আর এখন আর ভাল লাগে না, মানে দিনাজপুরের লিচু খেতে খেতে এখন ওইগুলো ওইগুলো ছাড়া ঢাকার ভিতরে যে বিক্রি করে, হ্যাঁ দিনাজপুরের লিচুও বিক্রি করে ঢাকায়, কিন্তু ওই অর্ডার দিয়ে আনার পরে যেই সুন্দর ইয়েগুলো পাওয়া যায় ওইগুলো মনে হয় যে ঢাকায় রং করে রাখে এরকম আর কি। তো আমি অপেক্ষায় থাকি সে কবে অর্ডার দিয়ে আনবে। তো অবশেষে হচ্ছে তার অর্ডারে লিচু চলে আসছে, একসাথে হচ্ছে পাঁচশো লিচু এসেছে। তো প্রত্যেক বছরই হচ্ছে ননদের বাসায় পাঠাই, কিন্তু এবার মনে হচ্ছে যে না একাই আমি সব খাবো। আসলে একাই খেয়েছি সব, মানে আসার পর আনার পর থেকেই এত খেয়েছি আমি, কারণ লিচু আমার খুব পছন্দ। তো একা একাই পাঁচশো লিচু খেয়ে শেষ করেছি। শেষ করিনি, এখনও ফ্রিজে আছে, মানে খুব সুন্দর করে প্রসেসিং করে রেখেছি, নষ্ট হয়নি, আস্তে আস্তে নামাই আর খাই। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন হচ্ছে রান্না করতেছি। আর আজকে রান্না দেখানোর বিশেষ কারণ আছে, আমি একটু অন্য স্টাইলে মুরগি রান্না করব, কারণ আমার সেই একঘেয়েমি মুরগি ভুনা খেতে আর ভাল লাগে না এখন মুরগির মাংস খেতে, তাই আজকে একটু অন্যভাবে রান্না করব। আর আমার মুরগিতেই যে পা দেখতে পাচ্ছেন মুরগির, এগুলো দেখে যদি কারো নাক ছিটকানোর ইচ্ছে করে সে এখান থেকে বিদায় নিতে পারেন, কারণ মুরগির পা আমার ছেলে খুব পছন্দ করে, আর আয়াসের বাবাও পছন্দ করে না, সেও নাক ছিটকায়, কিন্তু আয়াস যেহেতু পছন্দ করে এই জন্য আমি ওকে বলেছি মুরগির পা এনো। তো অনেক রিকোয়েস্ট করার পরে সে হচ্ছে পা আনা শুরু করেছে। তো এগুলো আয়াস পছন্দ করে, আমিও পছন্দ করি, আয়াসের বাবা একদম পছন্দ করে না। তো সে দেখলে বলে, এহ তোমরা কি খাও এগুলো, কি খাও? সে পা তারপরে গিলা এগুলো খেতে পছন্দ করে না, কিন্তু আমি আবার খুব পছন্দ করি। তো আমার ভিডিওতে যদি দেখে কেউ ভাবেন যে আচ্ছা উনি পা রান্না করতেছে, ছি, তো এইরকম বড় লোকদের আমি বলবো এখান থেকে বের হয়ে যান, আমার ভিডিও আপনার দেখার দরকার নাই। যাই হোক, এই যে বলেছি যে একটু অন্যরকমভাবে রান্না করব, সেটা হচ্ছে আদা রসুন পেস্ট আমি ইউজ করিনি, আস্ত আদা রসুন আর কাঁচামরিচ, আস্ত শুকনো মরিচ একসাথে সব মানে পাটা পাটা পুতার মধ্যে না, মানে একটা ইয়ার বক্সের মধ্যে নিয়ে পুতা দিয়ে সেচে আদা আধা ভাঙা আধা ভাঙা করে নিয়েছি। আমি এভাবে একটা মানে পাহাড়ি একটা মেয়েকে রান্না করতে দেখেছি, পাহাড়িরা ম্যাক্সিমাম সময় এরকম মশলা হচ্ছে আদা ভাঙা আদা ভাঙা করে রান্না করে। তো আমি এর আগেও ট্রাই করেছি, দেখি মজা লাগে। আর সেজন্য আজকেও ভাবতেছি যে মুরগি আমার এখন খেতে ইচ্ছে করে না কেন জানি, তো ভাবলাম যে একটু অন্যরকমভাবে রান্না করি। তো এখানে হচ্ছে এই যে কাঁচামরিচ, আস্ত শুকনো মরিচ সেচে দিয়েছি, আদা রসুন সেচে দিয়েছি, এই মশলাই, আর হচ্ছে মাংসের মশলা, হলুদ যা যা লাগে আর কি দিয়েছি। আর এই যে মশলাটা গায়ে লেগেছিলো এটাকে একটু ধুয়ে তারপর হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। এইভাবে অনেকক্ষণ ভাজবো। আর এই ভাজাটা শিখেছি হচ্ছে আমার শ্বশুরবাড়ির অঞ্চলের মানুষের কাছ থেকে। তারা শুধু বাজতেই থাকে, বাজতেই থাকে, বাজতে বাজতে শক্ত করে ফেলে, কালো করে ফেলে, তাও বাজতেই থাকে। আমরা কিন্তু নর্মালি এভাবে মুরগি <clears throat> রান্না করি না, আমরা মশলাটাকে কষাই সুন্দর করে, কষিয়ে সেখানে হচ্ছে মাংসটা দেই, মাংসটা দিয়ে অনেকক্ষণ কষাই, কষানোর পরে যখন মশলাটার গায়ে তেল উঠে আসে তখন হচ্ছে আমরা পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিই। কিন্তু আমার শ্বশুরবাড়িতে দেখি যে বাজতেই থাকে, বাজতেই থাকে, সেই জন্য আমিও এখন বাজতেই থাকি, বাজতেই থাকি। তো যাই হোক, আমার মুরগি রান্নাটা শেষ করে এখন এসেছি হচ্ছে রান্না শেষ দেখাইনি, মানে ওই যে আমি দেখলেন সব মশলা দিয়েছি, তারপর একটু পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য, তারপর হচ্ছে একদম শুকনা শুকনা করে তেল তেলা করে নামিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে এই যে কচি ডাঁটা, আমার কচি ডাঁটা খুবই পছন্দ, তবে কচি ডাঁটার সাথে শিং মাছ দিয়ে খুব মজা লাগে। তবে আমার হচ্ছে ফ্রিজে শিং মাছ নেই, ট্যাংরা মাছ ছিল, ট্যাংরা মাছ আবার আমার পছন্দ না, আয়াসের বাবার পছন্দ। তো ভাবলাম যে যেহেতু ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ দিয়ে এই কচি ডাঁটাটা রান্না করি।
তো কচি ডাঁটাটা হচ্ছে আমি রান্না করে নিচ্ছি। আর আমার রান্নার কালার খুব বেশি সুন্দর আসবে না, কারণ হচ্ছে আমি লাল মরিচের ফাঁকি ইউজ করি না, আমি হচ্ছে শুধু কাঁচামরিচ ইউজ করি। সেজন্য রান্নার কালারটা একেবারে টকটকা সুন্দর, মানে দেখলেই খেতে ইচ্ছে করে এরকম কালার হবে না আর কি। আমারটা একটু কালচে টাইপ হবে, কারণ হচ্ছে শুধু কাঁচামরিচ ইউজ করি তো এই জন্য। আশা করি যারা রান্না করেন তারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। মানে আমার রান্নার কালার দেখলে মানে খেতে ইচ্ছে করবে এরকম রান্না আমার হয় না এখন, কারণ মরিচের লাল মরিচের যেই সুন্দর একটা কালার ওটা যেহেতু ইউজ করি না, এই জন্য রান্নারও কালারটা মানে তরকারির কালারটাও সেরকম সুন্দর হয় না। তবে খেতে কাঁচামরিচের তরকারি খেতে খারাপ লাগে না। প্রথম প্রথম আমারও বিরক্ত লাগতো, কিন্তু হচ্ছে এখন করতে করতে আমিও ইউজড হয়ে গেছি কাঁচামরিচের, যে দেখতে সুন্দর না হলেও খেতে জিনিসটা যেহেতু স্বাস্থ্যসম্মত, তো স্বাস্থ্যের দিকটাই আগে নজর দিতে হবে, কারণ দিন দিন যেরকম অসুস্থ হচ্ছি, সুস্থ থাকাটাই এখন জরুরি বেশি, সৌন্দর্যের চাইতে সুস্থ থাকাটা বেশি জরুরি। এই জন্য হচ্ছে তরকারির কালার সুন্দর না লাগলেও স্বাস্থ্যসম্মত উপায়ে খাওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যার জন্য রান্না করি, একটা মেয়ে মানুষ দেখবেন সে কিন্তু নিজের জন্য রান্না করে না, সে দেখা যায় তার সংসারের অন্যান্য সদস্যের জন্য রান্না করে, স্বামী, সন্তান আর বাকি কেউ থাকলে তাদের জন্য। আমার ক্ষেত্রেও তাই, আমি রান্না করার আগে আমার মাথায় থাকে আয়েশের বাবা ব্যাপারটা বা রান্নাটা পছন্দ করবে কিনা, ও কীভাবে পছন্দ করে, এই জিনিসগুলা। তো যাই হোক, আমার রান্না বান্না তো শেষ। আর এইটা হচ্ছে পরে বিকেলবেলা। আর আমি যে অসুস্থ, ভিডিও শুরুতেই বলেছিলাম আমি অসুস্থ, সেটা হচ্ছে আমার কান ব্যথা, প্রচুর কান ব্যথা। আমি প্রায় ইন্টারমিডিয়েট যখন ফাইনাল বোর্ড এক্সাম দেই তখন আমার লাস্ট কান ব্যথা হয়েছিল। এত কান ব্যথা ভয়ানক, যাদের কান ব্যথা হয়েছে একমাত্র তারাই এর তীব্রতাটা বুঝতে পারবে আর কি। শত্রুরও যাতে আল্লাহ কান ব্যথা না দেয়। তো এত বছর পরে আমার হঠাৎ আবার কান ব্যথা হয়েছে, এত সিরিয়াস হয়েছে যে আমার ইমার্জেন্সিতে যেতে হয়েছিল, কারণ কান ব্যথা মানে এটা সহ্য করার মতো না, এত তীব্র ব্যথা ছিল। তো যাই হোক, আমি এই ব্যথা নিয়েও আমার বাইরে যেতে হচ্ছে। যাওয়ার কারণ হচ্ছে আমি অসুস্থ সেটা জানা সত্ত্বেও আমার হাজব্যান্ড বারবার বলতেছে চুল কেটে আসো, চুল কেটে আসো, তোমাকে না বলেছি চুল কাটা। তো এখন আমি, সে দেখতেছে আমি অসুস্থ, তারপরেও বলে চুল কেটে আসো। তো আমি তো বুঝতেছি না যে সে কেন আমাকে বারবার চুল কাটতে বলে। তো তারপরে হচ্ছে আচ্ছা রাজি হলাম যে চল ঠিক আছে বিকেলে যাব। তো ও একটু পরে বললো যে ওর এক ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউ আসছে বগুড়া থেকে বাচ্চাসহ, তাদের সাথেও দেখা করবে, তাদেরকে রাতে ডিনার করাবে আর কি রেস্টুরেন্টে। বাসায় আসতে বলতো, যেহেতু আমি অসুস্থ সেজন্য বলতে পারতেছে না আর কি, কীভাবে বলে, একটু সামাজিকতা বলতে তো জিনিস আছে যে অসুস্থ বউ তারপরে আবার কিভাবে বাসায় গেস্ট নিয়ে আসে। তো বাসায় যেহেতু আনতে পারতেছে না সেজন্য ওদেরকে রেস্টুরেন্টে খাওয়াবে। তো এখন আমার এই জন্যই আমার হচ্ছে আমার চুল কাটার এত তাড়া, আমার চুল কাটার উসিলায় আমি বের হব, বের হলে হচ্ছে আমি ধানমন্ডির এদিকে যাব, গেলে তারপরে হচ্ছে একসাথে যেহেতু চুল করতে কাটতে যেতে পেরেছি, নিশ্চয়ই গেস্টদের সাথে অ্যাটেন্ডও করতে পারবো। মানে আমার আমার জামাই হচ্ছে পাক্কা বুদ্ধিমান, সে চুল কাটার জন্য এত তাগিদ দিচ্ছে জাস্ট আমাকে ওই জায়গায় গেস্টদের সামনে অ্যাটেন্ড করে ওই রেস্টুরেন্টে যাওয়ার জন্য আর কি। তো যাই হোক, আমি যখন সুস্থ থাকি বলি চলো আয়েশে বাবা যাই রেস্টুরেন্টে, তখন সে গায়েই মাখে না। এখন ওই ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফকে খাওয়াতে হবে, এখন সেজন্য আমাকে এত চুল কাটার জন্য সমাদর করতেছে। ঠিক বলছি না? সত্যি করে বলো, আমি জানি তুমি শুনতেছো, ঠিক বলছি না? এটাই ঠিক। যাই হোক, আমি হচ্ছে আয়াসকে নিয়ে চলে আসলাম চুল কাটতে। আর ও হচ্ছে মানে আমাকে চুল কাটতে নামিয়ে দিয়ে ও হচ্ছে ওর ফ্রেন্ড আর ফ্রেন্ডের বউকে পিক করতে চলে গেল। তো আমার চুল কাটার জন্য আমাকে আবার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, কারণ হচ্ছে আমার চুল যেহেতু এখন পাতলা হয়ে গেছে, আমি বাসা থেকেই ডিসিশন নিয়ে আসছি চুলগুলো একেবারে ছোটো করে ফেলবো, কারণ আমার চুল অনেক ঝরে, অসম্ভব রকমের ঝরে, ঝরে একেবারেই টাকলু হয়ে গেছি। তো এই জন্য হচ্ছে এত পাতলা চুল বড় রাখলে সুন্দর লাগে না, তো এই জন্য বাসা থেকে চিন্তা করে আসছি এইবার একেবারে ছোট করে ফেলবো। তো আমার আবার চুল কাটতে বেশি সময় লাগে না, যেহেতু আমার চুল পাতলা তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আয়েশ আবার খেলতেছিল, দুষ্টুমি করতেছিল, এই ফাঁকে হচ্ছে আমার চুলটাও আমি আমাকে কেটে দিল। তো আমি চুল কাটার পরে হচ্ছে ওকে ফোন দিলাম যে আসো। আর এই যে আমার চুল একেবারে ছোটো করে ফেলেছি, লম্বা ছিল কিন্তু অনেক, কিন্তু এত পাতলা চুল লম্বা রাখলে সুন্দর লাগে না, এই জন্য একেবারে ছোট করে ফেলেছি। পার্লারের মহিলাগুলোও বলতেছিল যে ছোট করে ফেলেন আপু, ভালো লাগবে। তো যাই হোক, আমি চুল কাটা শেষ, তাকে ফোন দিয়েছি, সে আবার এই তো মার্কেটের সামনে আসলো, বললো নামো, এখন হচ্ছে বন্ধু বন্ধুর বউকে নিয়ে যাব হচ্ছে খেতে। তো আমরা গেলাম হচ্ছে ধানমন্ডি বত্রিশ নাম্বার লেকের পাশে সান্টোর নামে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে। তো সেখানে অবশ্য আমি আগে কখনো খাইনি, তো এই ফার্স্ট টাইম আমরা খেলাম। আর ভিডিও টিডিও করিনি, কারণ হচ্ছে যেহেতু গেস্টদেরকে আমরা ট্রিট দিচ্ছি, এটা ভিডিও করলে মানে এটা এই এমন সিচুয়েশনে আমি ভিডিও করতে পারি না। তো যাই হোক, আজকে এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।